Blunting, blunting.
ভোতা করা।
Black color, black color.
অসিতবরণ।
Bifurcating, bifurcating.
দ্বিখণ্ডিত করা। দ্বিশাখায় বিভক্ত করা। দ্বিশাখায় বিভক্ত হওয়া। দ্বিখণ্ড করা।
Essential oil, essential oil.
গন্ধসার তৈল। উদ্বায়ী বা বান তৈল।
Exterritorial, exterritorial.
অতিরাষ্ট্রী। অতিক্ষেত্রী।
Double-dealer, double-dealer.
কপট লোক।
Voles, voles.
ইঁদুরতুল্য প্রাণীবিশেষ।
Eyeful, eyeful.
চোখ ভরে দেখা।
Capsizing, capsizing.
উল্টান। উল্টাইয়া যাওয়া।
Cervices, cervices.
গলদেশ। চলুন অনুশীলন করা যাক।
Blunting, blunting.
ভোতা করা।
Black color, black color.
অসিতবরণ।
Bifurcating, bifurcating.
দ্বিখণ্ডিত করা। দ্বিশাখায় বিভক্ত করা। দ্বিশাখায় বিভক্ত হওয়া। দ্বিখণ্ড করা।
Essential oil, essential oil.
গন্ধসার তৈল। উদ্বায়ী বা বান তৈল।
Exterritorial, exterritorial.
অতিরাষ্ট্রী। অতিক্ষেত্রী।
Double-dealer, double-dealer.
কপট লোক।
Voles, voles.
ইঁদুরতুল্য প্রাণীবিশেষ।
Eyeful, eyeful.
চোখ ভরে দেখা।
Capsizing, capsizing.
উল্টান। উল্টাইয়া যাওয়া।
Cervices, Cervices.
গলদেশ। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।